প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি বলেছেন আমরা নাকি রাজাকার। যেহেতু আপনি বলেছেন আমরা রাজাকার, তাহলে আমরা রাজাকারই। আজকে ভার্সিটির স্টুডেন্টরা মার খাচ্ছে, মার খেয়ে পড়ে আছে, মেয়েদের উপর অত্যাচার করা হচ্ছে। তবে কোনো সাংবাদিক কোনো নিউজ প্রকাশ করতেছে না, কোনো ইউটিউবার, কোনো টিকটকার, কোনো ফেসবুক পেজ আর কারো মুখ দিয়ে কোনো টু শব্দ বেরাচ্ছে না। ওরা এত বড় বড় সেলিব্রিটি, এত বড় বড় ইউজার, তাদের ফ্যান ফলোয়ার অভাব নাই বাংলাদেশে, কিন্তু তাদের মুখ দিয়ে কোনো সাউন্ড বেরাচ্ছে না। তারা টিকটক ভিডিও করে, তারা নাকি অনেক ফেমাস। ওমর, অপু ভাই, ওমর ভাই, নাকি কতজন নাকি জানে সেলিব্রিটি আছে, আমি তো নামও ভালো করে বলতে পারবো না। ওরা নাকি, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আয় ফায়ার, আয় লোকাল হিরো, আয় এটা সেটা, ওগুলো আসলে কোনো দেশের মধ্যে যে বিপদ চলতেছে, তারা কি কোনো একটা নিউজ বলছে? তাদের সামনে কি পোস্ট টোস্ট কিছু যায় নাই? তারা কি ফোন ইউজ করে নাই? কই, তারা তো লাইভের মধ্যে এসে কোনো একটা কথা বলতে পারতো। কোনো টু শব্দ করছে তারা? তারা তো কোনো টু শব্দ করে নাই। তাহলে আল্লাহর ওয়াস্তে আমার এই ভিডিও যারা দেখতেছো, তারা যদি তোমরা এই ধরনের কোনো লোকের যদি ফ্যান হয়ে থাকো, যে যারা দেশের পক্ষে বর্তমান নাই, দেশের জন্য কোনো কথা বলতেছে না, তাদের যদি কোনো ফ্যান হয়ে থাকো, আল্লাহর ওয়াস্তে ভাই তোমরা আমাকে ব্লক করে দাও ভাই, তোদের মতো কোনো ফ্যান প্রয়োজন নাই, আমার কোনো ক্ষমতা নাই। আমার যদি তোদের মতো ফ্যান ফলোয়ার থাকতো, তাহলে আমি আমার জীবন দিয়ে হলেও চেষ্টা করতাম তাদের পাশে দাঁড়ানোর জন্য। আজকে কোনো নায়ক, কোনো নায়িকা, কোনো বড় বড় সুপারস্টার কেউ একটা টু শব্দ করতেছে না। এগুলো কেমন দেশে বসবাস করতেছি আমরা? যদি কেউ মানে কোনো একটা সেলিব্রিটি যদি কোনো ভিডিও বের হয়, আপনারা মিলিয়ন মিলিয়ন ভিউ দিচ্ছেন, মিলিয়ন মিলিয়ন মানে লাইক টাইক মানে প্রচুর লেভেলে সাপোর্ট করতেছেন। আজকে তারাই আপনাদের কারো পাশে নাই। আজকে আমাদের ভাই বোনরা ঢাকার মধ্যে নিহত হচ্ছে, আহত হচ্ছে, আজকে তাদের অবস্থা খারাপ, মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, মাথা ফাটাচ্ছে। এই ছাত্রলীগরা মেয়েদের উপর এমনভাবে অত্যাচার করতেছে, তবে আশেপাশের সমস্ত মানুষ শুধু তাকায় তাকায় দেখতেছে, কেউ একটাবার প্রতিবাদ করতেছে না। তারা অমানুষের মতো আচরণ করতেছে। আপনি নিউজ ঘাটাঘাটি করে দেখেন, আপনি নিউজ ঘাটাঘাটি করে দেখেন কি অবস্থা দেশের। আর আজকে আপনারা যাদের ছবি দেখেন, যাদের ভিডিও দেখেন, তারাই আজকে পাশে নাই। কি ধরনের নায়ক, কি ধরনের কি, হ্যাঁ, ওরা কিসের নায়ক? শুধু কি অভিনয় জগতেরই নায়ক নাকি বাস্তবেরই? তারা চুপচাপ কেন বসে আছে? আজকে আমি এই প্রশ্নেরই শুধু অ্যান্সার চাই, তারা চুপচাপ কেন বসে আছে আজকে? হ্যাঁ, আমরা রাজাকার না? আমরা রাজাকার। এবার আমাদের দায়িত্ব পালন করতে দেন। খেলা হবে ওপেনে, আর সব কিছুই হবে ছারখার।